এক মহিলা এক দরবেশের কাছে গিয়ে বলল, আমার স্বামী আমার সাথে প্রচন্ড খারাপ আচরণ করে, এমনকি গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। আমাকে এমন একটা তাবিজ দিন যাতে করে আমার স্বামী ভালো হয়ে যায় এবং আমার সাথে সুন্দর ব্যবহার করে। তখন ইমাম সাহেব এক গ্লাস পানি দিয়ে বললেন, যখন তোমার স্বামী ঘরে থাকবে এই গ্লাসের পানি কিছুটা মুখে নিয়ে চুপচাপ বসে থাকবে, স্বামী ঘর থেকে বের না হওয়া পর্যন্ত পানি গিলবে না। কয়েকদিন এরকম করো, দেখবে তোমার স্বামী পানির মতো নরম হয়ে যাবে। মহিলাটি নিয়ম মেনে কাজগুলো করতে লাগলো। কয়েকদিন যেতে না যেতেই স্বামী একেবারে বদলে গেল, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে শুরু করলো। তখন সংসার হয়ে উঠলো একেবারে শান্ত। মহিলাটি তখন কিছু টাকা পয়সা নিয়ে দরবেশের কাছে এসে বলল, হুজুর, আপনার জন্য আমি অনেক সুখে আছি, এই যে নেন আপনার হাদিয়া। তখন দরবেশ বললেন, পানিতে কোনো ঝাড়ফুঁক কিচ্ছু ছিল না, আসলে এই কৌশলে আমি তোমার মুখটা বন্ধ করতে চেয়েছিলাম। তুমি স্বামীর সাথে খারাপ ভাষায় কথা বলো, তাই স্বামীও তোমার সাথে খারাপ আচরণ করত। সব সময় মনে রাখবা, নরম ভাষা হচ্ছে সবচাইতে বড় তাবিজ।